হচ্ছে ফ্লেলিং শার্টের জগতে সবথেকে হায়েস্ট ব্র্যান্ড, এ মালটা পাওয়া খুব টাফ। তো বাটারফ্লাই সব থেকে দামি মাল। তো এক ভাই আমাকে অর্ডার দিয়েছিল যে মোটামুটি ভালো হলে চলবে। সেখানে আমরা কখনো টাকার দিকে তাকাই না, আমরা সবসময় মালের মজা এবং কোম্পানির সম্মান যাতে থাকে সেই চেষ্টাটা করি। তো এটার মধ্যে ফ্লেলিংয়ের সাথে, এটা তো শীতের শার্ট, তো পাতলা জ্যাকেট অথবা পাতলা শার্টও জিন্সের যেমন পরে, তেমন ফ্লেলিং সব কালারফুল ফ্লেলিং শার্টগুলো এর মধ্যে পড়ে। তো আশা করা যায় মালগুলো ভালো ব্যবসা দেবে এবং কোয়ালিটি দেবে, কারণ এর থেকে হায়েস্ট কোয়ালিটি অথবা ব্র্যান্ড তো মার্কেটে নাই, এর থেকে দামি মালও মার্কেটে নাই। সো আশা করা যায় এ মালগুলো তাকে সুন্দর ব্যবসা সফল করবে। তো আমাদের কাছে 4-5 বেল মাল আছে, যাদের প্রয়োজন তাদের দিতে পারবো। দেখি এই মালটার এই পাশটা একটু খুলি। একটা মালের দুই পাশই খুলে ফেললাম, যে ওই পাশটা ভালো পড়বে এই পাশটা কেমন পড়বে একটু দেখি যাচাই বাছাই করে। তো এ পাশে যে আপনার 7 থেকে 9 আউন্সের মধ্যে জিন্সের শার্ট দেখা যাচ্ছে, এরপর ফ্লেলিং শার্ট দেখা যাচ্ছে, স্টাইলিশ দু একটা গেঞ্জিও দেখা যাচ্ছে, আবার এখানেও ফ্লেলিং শার্ট আছে। অর্থাৎ এখানে শীতের কাপড়ে ভরা, দুই একটা গেঞ্জি টেঞ্জি এগুলো পরতে পারে, এটা স্বাভাবিক। ঠিক আছে, তাহলে আশা করা যায় মালটা খুব সুন্দর হবে এবং ব্যবসা সফল হবে। তো কাস্টমারের ডিমান্ড ছিল নর্মাল কিছু একটা হলেই হবে কমের মধ্যে, তারপরে আমরা টাকার দিকে না তাকায় সব থেকে দামি এবং ভালো মালটা এই এত রাতে গোডাউন থেকে এনে তারপরে ডেলিভারি দিচ্ছি।